গতকাল রাতে দিনহাটার ভেটাগুড়িতেই জোড়া খুনের ঘটনায় নতুন মোড়। সংবাদ মাধ্যমের সামনে প্রতিক্রিয়া দিতে গিয়ে তৃণমূল কংগ্রেস পঞ্চায়েতকে এই ঘটনায় অভিযুক্ত করলেন খুন হওয়া হাসানুর রহমানের স্ত্রী। হাসানুরের স্ত্রী অভিযোগ করেন, গতকাল রাতেই ভেটাগুড়ির বালাডাঙ্গা গ্রামের পঞ্চায়েত জাকির মিয়া এবং সঙ্গীরা পুরনো শত্রুতার জেরে তার স্বামীকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে খুন করেছে। একই সাথে আইসার মিয়ার নামে অপর ব্যক্তিকে খুন হওয়া প্রসঙ্গে হাসানুরের স্ত্রী বলেন, তার স্বামী হাসানুরকে যখন খুন করা হয়েছিল ঠিক সেই সময় আইসার মিয়া সেটা দেখেছিল এবং বাধা দিয়েছিল, তার জন্য তাকেও খুন করেছিল পঞ্চায়েত এবং তার সঙ্গীরা। যদিও এই ঘটনাকে ভিত্তিহীন সাজানো বলে উল্লেখ করেছেন বালাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের জাকির মিয়া। তিনি বলেন যে দুজন ব্যক্তি খুন হয়েছে, তারা দুজনেই সমাজ বিরোধী এবং জেলে ছিলেন। পাশাপাশি তার নাম জড়ানো প্রসঙ্গে তিনি বলেন, গতকাল রাতে অন্যদের মতো তিনিও বাজারে ছিলেন। চিৎকার চেঁচামেচি শুনে ঘটনাস্থলে পৌঁছে দেখেন দুদিকে দুজন পড়ে রয়েছে। যেহেতু তিনি এলাকার পঞ্চায়েত এবং পুরনো একটি মামলায় ইচ্ছে করে তাকে ফাঁসানো হয়েছে, তাই এবারও তাকে ফাঁসানোর চেষ্টা চলছে। তবে এই ঘটনায় কোচবিহার জেলা পুলিশ সুপার জানান, প্রায় 12 বছর আগে ইউসুফ মিয়া এবং হাসানুর মিয়াকে মাথাভাঙা একটি জুয়েলারি দোকানে ডাকাতির মামলায় গ্রেপ্তার করা হয়েছিল। এরপর থেকে ইউসুফ বিচার বিভাগীয় হেফাজতে ছিলেন। হাসানুর মিয়া জামিন পান। জেল থেকে বের হয়ে ইউসুফ মিয়া স্ত্রীকে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও মহিলা রাজি না হওয়ায় ব্যর্থ হন। শোনা যায় সেই সময় হাসানুর অস্বীকার করায় তাকেও মারধর করেন। তবে অভ্যাসগত অপরাধী হওয়ায় আবারও বিভিন্ন মামলায় গ্রেপ্তার হন হাসানুর। গত 5 বছরে তিনি বিচার বিভাগীয় হেফাজতে ছিলেন। ইউসুফের স্ত্রীকে কেন্দ্র করে হাসানুর এমন কার্যকলাপের কারণে সংশোধনাগারে হাসানুর ও ইউসুফের মধ্যে শত্রুতা বেড়ে যায়। তবে 5 মাস আগে দুজনেই ছাড়া পান। প্রাথমিক তদন্তে জানা যাচ্ছে মাতাল অবস্থায় ঝগড়া হয়েছিল, যার ফলে রক্তক্ষরণে মৃত্যু হয়েছে।
যে কে আপনার স্বামীকে ডেকে নিয়ে গেল, কিভাবে কি হয়েছিল গতকালকে?
অভিযোগ, আমার মেয়ের নামে একটা আমরা কেস করছি। এই যে গ্রামের পঞ্চায়েত জাকির, গফফার, জাকির, আয়নাল, রাজু, এই চারজন আমার ছাড়া কেউ ওকে মারে নাই। আর একটা আইছে এই লালচান, ওর বাবার নাম হচ্ছে মজদুল, ওকে পাঠাইছে। ওই চারজন ওকে পাঠাইছে। ও খালি খাবার বলছে, আগুন তাপাইতেছে, বলছে চল এক জায়গায় যাবো ঘুরতে। ও যখন বলছে দেখি ওর পেটের মধ্যে একটা বড় একটা চাকু, চল এক জায়গায় যাবো। আমি বলছি না, রাত্রিবেলা কোথাও যাইতে দেবো না। ও জোর জবরদস্তি করে খাওয়া দাওয়া করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তারপরে ওরা বাড়ি এসে যাচ্ছে, বাড়ি যাচ্ছে, আবার ফোন করে নিয়ে গেছে। নিয়ে যায় এই ঘটনা করছে। আমি ওই যে পাঁচজন এমন করছে, ওই পাঁচজনকার আমরা শাস্তি চাই। আপনারা যদি ইয়ে না করেন আমরা সিবিআই এর কাছে যাব। এই কেসের মধ্যে আমরা পুলিশকে কমপ্লেন জানাচ্ছি, আমাকে আবার মারধর করছে, আমার মেয়েকে, আমার স্বামীকে লক্ষ্মীর বাজারে। ওই যে কমপ্লেন করছি, পুলিশে কোনো অ্যাকশন নেয় নাই। অ্যাকশন না নেওয়ার পরে ওরা এত বাড়ি গেছে। ওই পাঁচজনে আমার স্বামীকে মারিছে, আর কেউ মারে নাই। ওই পাঁচজনকার আমরা শাস্তি চাই।
আপনি কি নিয়ে কেস করেছিলেন?
আমার মেয়েকে ইয়ে শাড়ি নির্যাতন একটা ইয়ে করছে।
কারা?
ওই যে আয়নাল, জাকির, গপ্পার আর ইয়ে রাজু, এই চারজন আমার মেয়ের আসিয়ে গায়ে শরীরে হাত দেয়, গোপন জায়গায় হাত দেয়, মারে। এই জন্য আমরা কেস করছি। আমার চার লাইনে গেছি, ওইখান থেকে ইয়ে টিয়ে সব করছি। মহিলা থানা গেছি, কোনো অ্যাকশন নেয় নাই। আমরা তারপরে এফসি অফিস গেছি, ওইখানে ইয়ে করছি করি, তারপরে আমরা কোর্ট কেস করছি। কেস করার পর থেকে এরা আমার উপরে হামলা করে, সবাই আমার উপরে হামলা করে। ওরা
এরা কারা? পাড়ার মধ্যে কোনো
এক পঞ্চায়েত আছে নদীর ওই পারে বাড়ি, পঞ্চায়েত জাকির নাম, ইয়ে একটা পঞ্চায়েত, ইয়ে সামনে আমাকে মারছে, আমার মেয়েতে ইয়ে করছে কি নো ইয়ে করে নাই। কেস করছি আমরা মহিলা থানায়, কোনো অ্যাকশন নেয় নাই। আপনারা, আমি বলছি যে আমার স্বামীকে মারবে, ওরা আমাকে বাড়িতে এসে হুমকি দিয়ে যায়, তোর স্বামীকে মারবো, তোর বাচ্চাকে মারবো। আমাকে বাড়িতে হুমকি দেয়, রাস্তায় হুমকি দেয়, তবু ওরা যে বলি মহিলা থানায়, ওরা অ্যাকশন নেয় না। আপনারা এখন অ্যাকশন নেন। আমার স্বামীকে আমার দুনিয়া থেকে তুলে দিচ্ছে, ওদের আমরা শাস্তি চাই। আপনারা যদি অ্যাকশন না নেন তাহলে আমি সিবিআই এ যাবো।
আপনাকে তো এরকম হুমকি দেয়, আপনারা কেস করেছিলেন, তার পরবর্তীতেও গতকাল রাত্রে যখন আপনার বাড়িতে এসেছিলেন তখন কেন যেতে দিলেন?
ও আমরা জানি না, জোর করে বলছে চল, সব সময় ইয়ে করে তো বেড়াই ওই চ্যাংড়ার সাথে মাঝে মাঝে, কয় চল।
মানে জোর করে নিয়ে গেছে?
ওকে পাঠাইছে ওই চারজন, আয়নাল, জাকির, গফফার আর যে রাজু, এই চারজন এই ছেলেটাকে পাঠাইছে যে তোর সঙ্গে মেশে তুই ডাকলে আসবে। ওই ছেলেটা আইসে ভাত খাবার বলছে, খায়া দেয়া জোর জবরদস্তি করে নিয়ে গেছে। ও যায় না, কয় চল চল ঘুরে আসি চল, এমন করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এই যে বাড়ি, যে এই বাড়ির লোক, আমার কাকা শ্বশুর হয়, ওরা আছে রাস্তার মধ্যে দেখি কাকে যাও যাও, যে দেখো পড়িয়েছে মারছে কে জানি, যাইয়া দেখি মারছে।
আর একজন তো খুন হয়েছে, আর একজনও তো খুন হয়েছে,
হ্যাঁ, ওরা ওকে ও বাধা দিছে, যখন খুন করেছে ওনারা কি বাধা দিছে যে ওকে মারো না, মানে লুকিয়ে লুকিয়ে ছিল লোকগুলো, ওই লোকটা দেখছে যাকে প্রথমে মারছে, ও বাধা দিছে যে মারো না, প্রথমে ওকে মারে তারপরে আমার স্বামীকে মারছে। আর ওরা এখন বলছে কি দুইজনে এলে মিথ্যে কথা, একজনকার কাজ কোনোদিনও না, ওই পাঁচজনে বুদ্ধি করে আমার স্বামীকে মারছে।
তো পঞ্চায়েতও জড়িত রয়েছে বলছেন।
পঞ্চায়েত, স্বয়ং পঞ্চায়েত জড়িত, গ্রামের পঞ্চায়েত কিচ্ছু কয় না। ওরা আমাকে সামনে ধরে মারছে লক্ষ্মীর বাজারে, সবাই সাক্ষী আছে, তবু পঞ্চায়েত কোনো প্রতিবাদ করে নাই।
উনি কোন দলের পঞ্চায়েত?
যে তৃণমূল, ওরা পঞ্চায়েত ইয়ে জোর দেখায়, পার্টির জোর দেখায়। আপনারা এখন কি করবেন? আমার স্বামী তো দুনিয়াতে নাই।
পুলিশের উপরে কি ভরসা নেই?
আপনি পুলিশ কোনো ইয়ে করে না, কোনো অ্যাকশন নেয় না।
আমরা কোনো ইয়ে করি নাই, এত ইয়ে করছি। আমার মেয়ের মারছে, আমাকে মারছে, আমার স্বামীকে বাড়িতে এসে হুমকি দেয়, আমাকে রাস্তায় হুমকি দেয়। আমার বাচ্চা স্কুল যাইতে পারে না ওদের ভয়তে, পরীক্ষা দিতে যায়। মাস্টারকে আমি বলিয়েছি যে আমার বাচ্চাকে একটু দেখো, কয় ঠিক আছে। মাস্টারও জানে স্কুলে, ওদের ভয়তে ওর বাড়ি থেকে বাইরে না আমার মেয়ে। আমরা এখন আমি শাস্তি চাই।
আপনি কার নামে কেসটা করেছিলেন?
ওই যে চারজন আমাকে ইয়ে করছে, ওই চারজন, আর কাছে কালকে চলো একজন, পাঁচজন, জাকির, আয়নাল, গপ্পার, রাজু, লালচাঁদ।
এই চারজনের নামই কি মানে মেয়েকে শ্লীলতাহানি করার কেস করেছিলেন?
ওই চারজনকার নামে করছি কেসটা। আমরা একটা মামলা করি, ওই মামলা করার পরে আমাকে হামলা করে, লক্ষ্মীর বাজারে মারে। তবু আমরা কেস করছি, তবু ওরা কোনো অ্যাকশনে নেয় না। আমরা বলছি আমার স্বামীকে হুমকি দিয়ে মারবে, আমাকে মারবে, কয় কি আমি আছি, কিচ্ছু হবে না, আমরা আছি তো। ওর বেল ক্যান্সেল, ওই বেল পাওয়ার পরে ওরা আমাকে ইয়ে করে, বেল পাওয়ার পরে আমার সাথে এইরকম করে, মারধর করে, হুমকি দেয়। ওই কেসটা আমরা মামলা করিনি, ওই মামলাটাতে ওরা বেল পায়, পায় আমার উপরে এমন হামলা করে।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।